হাই গাইস, আজকে বানাচ্ছি গোলাপ ফুলের পকোড়া। যেটা হচ্ছে বিশেষ করে ইয়ং ছেলেদের জন্য গোলাপ ফুলের পকোড়া। পুরো নেট দুনিয়াতে ভাইরাল প্রচণ্ড।
আচ্ছা, ইয়ং ছেলেদের জন্য কেন?
হ্যাঁ, আরে ইয়ং ছেলেরা এখন প্রেমের, অনেকে আছে তো প্রেমের ধোকা খেয়েছে, কেউ গোলাপ ফুল দিতে গিয়ে দেওয়া হয়নি, কেউ হয়তো গোলাপ ফুলটা বইয়ের মধ্যে রেখে রেখে শুকিয়ে গেছে।
ইয়ং ছেলেদের জন্য কেন? ও
তাদেরকে বলছি, ওই জন্য বলছি যে গোলাপ ফুলটা বের করে ফ্রাই করে খেয়ে নাও, সালা দেখবে মনে শান্তি পাবে।
আচ্ছা আচ্ছা,
চলো আজকে গোলাপ ফুলের রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
দেখো কেমন গোলাপ ফুলের বেসনটা গুলে নিচ্ছি আমি।
হুম।
বেসন গুলার জন্য আমি নিয়ে নিচ্ছি। আহা হা হা।
কি বানাচ্ছিস সৌরভ?
আমি ডবল এগ রোল।
আমাদের শিবাইতে নতুন স্পেশালি গোলাপি পকোড়া। আপনারা আসেন, দেখেন, ভাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বেটার হয়ে গেছে।
হয়ে গেছে?
বেসনটা গুলে, বেসনটার মধ্যে তোমরা সবাই জানো যেমন বেসন হয়, নুন, একটু কালো জিরে, বেসন করে। মেন হচ্ছে জিনিসটা হচ্ছে দেখাচ্ছি। মেন হচ্ছে গোলাপ ফুলটাকে প্রথম আমি জল, পরিষ্কার জলে একটু হলুদ আর নুন দিয়ে আমি এটাকে একটু ধুয়ে নিচ্ছি ভালো করে, যদি অনেক পোকা পোকা থাকে তো। হলুদ আর নুন দিয়ে একটু, হলুদ আর নুন দিয়ে না বাবাই, গোলাপ ফুল সবসময় একটুক্ষণ ধুয়ে নিতে হয়, ভালো করে ভিজিয়ে একটু রাখতে হয়।
হুম, মানে ওর ইয়েটা, ইয়ের ভাবটা চলে যাবে।
পোকাগুলো থাকে না, গোলাপ ফুলের পোকা থাকে না অনেক সময়, এগুলো একটু বেরিয়ে যাবে।
হ্যাঁ,
গোলাপ ফুলের
দেখা যাক গাইস, আপনাদের সামনে গোলাপি পকোড়া হচ্ছে, সে দেখবেন নিশ্চয়ই।
কেন কেন খাওয়া যাবে না কেন, যদি আমরা যদি সজনে ফুল খেতে পারি।
না, স্বাভাবিক, আমরা টেস্ট করে দেখতেও পারি না যে আমরা কোনোদিন যে জিনিসটা খাইনি।
আরে না না, নেটে প্রচণ্ড ভাইরাল, রেসিপিটা প্রচুর ভাইরাল,
এটা আপনারাও নিজেরা চিন্তা করে দেখবেন, কিছু নিজের মনের থেকে শেখার কিছু যদি হয় সেটা নিজেরাও।
রেসিপিটা প্রচুর নেটে ভাইরাল আছে, তবে আমি কখনো খাইনি, প্রথমবার ট্রাই করছি, খেয়ে কেমন হয়ে যাবে। কেন আমরা তো কুমড়ো ফুল, সাধারণত কুমড়ো ফুলের পকোড়া এবং সজনে ফুল পকোড়া ভাজা সব তো খেয়ে থাকি, তাহলে গোলাপ ফুল কেন খাওয়া যাবে না? তো গোলাপ ফুলে কাঁটা থাকে অনেক, তাই তো?
হুম।
প্রথম নুন আর আমি এ দিয়ে একটু ভিজিয়ে নিয়ে রেখে দিচ্ছি।
কাকা কি বলছো?
নাম কোনো বলিনি।
তুমি কি খাচ্ছ কি? এটা আমাদের কাছে আসল রেসিপি, চুন দিয়ে পান খাওয়া হচ্ছে। কাকা খায় এটা, ওই ওই টপাস করে গালে পুরে নিল। এবার দেখুন কত সেটা ঝাল টক আছে।
ছোকরা।
এটা হচ্ছে গোলাপ ফুলের পকোড়া বানানো হচ্ছে আজকে। এটা হলুদ আর নুন জলে একটু করে নিয়েছি। চলো, পোকা থাকলে বেরিয়ে যাবে। অনেক সময় পোকা থাকে না, ছোটো ছোটো পোকা থাকে, এই জন্য নুন আর একটু হলুদ জলে ডুবিয়ে একটুক্ষণ রেখে দিলাম, ভালো করে ধুয়ে।
ওরকম দেখো না, একটু সরে যেত।
এলো খায়।
কি গোলাপ ফুল
হ্যাঁ।
গরম মশলা একসাথে খায় না।
গোলাপ ফুল খাওয়া যায় না কেন? গোলাপ ফুলের শরবত হয় কত সুন্দর জানিস? এই গোলাপ ফুলে ফুটাবি, কালার দেখবি চলে আসবে।
মানুষ ওখানে কাজ করতে জানো না।
গোলাপ ফুলের শরবতও বানানো যায়। দেখ এখন কেমিক্যাল জাতীয় জিনিস এসে গিয়ে অনেক জিনিস হয়তো এখন আর এসব ভুলে গেছি, কিন্তু অরিজিনাল গোলাপ ফুলের জলে ফুটিয়ে কালার সুন্দর চলে আসবে। এর শরবতও করা যায় জানিস তো। গোলাপ ফুলের শরবত, গোলাপ ফুল আমাদের বিরিয়ানি যে মশলা, কাবাবের মশলা, গোলাপ ফুলের পাপড়ি থাকে তো। ভালো করে ধুয়ে নিয়েছি,
হ্যাঁ, করে
পোকা থাকলে পোকা বেরিয়ে গেছে, আশা করি পোকা ছিল না। এটা এর গন্ধটাও বেরিয়ে যায়, গোলাপের একটা গন্ধ থাকলে সেটা বেরিয়ে যায়। চলো এবার তেল গরম বসিয়ে নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ,
এভাবে ডুবিয়ে নিচ্ছি। নন্দ ভাবছে শালা কি নাই খায় মানুষ, তাই তো, শালা কি কি বানাচ্ছে। তবে আমি খাইনি কোনোদিন গোলাপ ফুলের, তা প্রথমবার বানাচ্ছি গোলাপ ফুলের পকোড়া। শালা গোলাপটাকেও ছাড়ছি না, বল, ভেজে খেয়ে নিচ্ছি।
হুম হুম
ইয়ং ছেলেদেরকে বলছি, যারা যারা প্রেমে ধোকা খেয়েছো, শালা গোলাপ ফুলটাকে বই থেকে বের করো। অনেকে আছে বইতে তো রেখেই দিয়েছো, শুকিয়ে গেছে হয়তো গোলাপ ফুলগুলো, তাদেরকেই বলছি। হ্যাঁ, জল ছিল না এই জন্য একটু ঝেড়ে নিতে হবে। নন্দ বলছে খাওয়া যাবে তো? সৌরভ, গোলাপ ফুল খেয়েছিস কোনোদিন? খাসনি তো নিশ্চয়ই, দেখেছিস রেসিপি?
খেয়েছি হয়তো, খাই ও ইউটিউবে দেখেছি,
দেখেছে, দিয়েছে, খেয়েছে।
খেয়েছি বলেছি আমি একবার।
এটা নেটে প্রচণ্ড পরিমাণে ভাইরাল এখন গোলাপ ফুলের পকোড়া, গোলাপ ফুলের রেসিপিগুলো। তো আমি ভাবলাম, অনেকদিন থেকে ভাবছিলাম যে ট্রাই করবো একবার, সে সত্যিকারে গোলাপ ফুলের পকোড়া কেমন খেতে লাগে, বুঝেছিস?
তবে দেখেছিলাম যে ডাঁটি সদ্য ছিল,
ভাবছিলাম যে কেমন খেতে লাগে তাই ট্রাই করবো বলে। কাটি সময়
ডাঁটি সমেত ছিল একদম বড় বড় ডাঁটি ছিল।
বড় বড় তো কাঁটা থাকে না, ওটাতে কাঁটা থাকবে এদের মধ্যে।
হ্যাঁ, আর শুধু ফুলটাকে ফেঁকে দিচ্ছি।
হ্যাঁ, কাঁটা থাকবে না, ওটা নিতে অসুবিধা হবে, আবার কাঁটা ছাড়াও এ করো। তো আমার পাশে আমি ছোটো ছোটো যখন গোলাপ ফুল মাসি বিক্রি করতে আসলে নিয়ে নিলাম।
আর একটু হবে।
আর একটু হবে।
হুম।
চলো তোমাদেরকে আগে, নন্দ তো মনে খাবেই না, বলছে দূর খাওয়া যায় নাকি বলছে
কে নন্দ?
ওর তো শুকনো গলা, ও আর কি খাবে।
প্লেট নিয়ে তো সরো, একটা প্লেট নিয়ে আয়, প্লেট নিয়ে আয়,
বাবা,
সাদা প্লেট একটা নিয়ে আয়। ঠিক আছে।
অবরা কি
গোলাপ ফুলের পকোড়া। হ্যাঁ চলো তেল বন্ধ করে দিচ্ছি। গোলাপ ফুলের পকোড়া।
কি আছে গো?
চলো কি অর্ডার আছে ওদিকে বলছে গোলাপ ফুলের পকোড়া। এই সৌরভ, সৌরভ নে। কাকা, কাকা গো দেখবে আসো। তোমার টাইমে তো গোলাপ ছিল না, তোমার টাইমে তো গোলাপ ছিল না। তোমাদের সময়, আরে কাকা সত্যি কথা, তোমাদের সময় গোলাপ ফুল এরকম দেওয়া ছিল?
এখন
প্রেম প্রেম সময় গোলাপ ফুল এরকম দিত এখনকার যে।
হ্যাঁ।
তাহলে খেয়ে দেখো একটুখানি, আর খারাপ লাগবে না। গোলাপ ফুলের অনেক জিনিস বানানো যায়, খাও। মুখে, আরে মুখে পান করে রাখছে। সবাই খেয়ে দেখ। দারুণ খেতে লাগে না?
একটু বিট নুন দিয়ে দাও, আরো ভালো লাগবে।
বিট নুন কাকা, বিট নুন দিয়ে খা দেখো। এ হলো, এই নে একটু বিট নুন নিয়ে না।
খারাপ না।
কুমড়ো ফুল যদি খাওয়া যায়, সজনে ফুল যদি খাওয়া যায়, তাহলে কুমড়ো ফুল খাওয়া, আরে গোলাপ ফুল খাওয়া যাবে না কেন?
হুম।
তাহলে
খাওয়া যায়, গোলাপ ফুলের কি উপকার আছে দেখতে হয়।
অনেক উপকার, অনেক উপকার আছে গোলাপ ফুলে।
কি বলছো কাকা? কাকা কি বলছো?
গোলাপ ফুলের কি উপকার সেটা জানতে তো হবে না। সব ফুল ভালো।
তারপরে
ভালো
সৌরভ ভালো লাগছে?
একদম।
তোকে কে বলেছে?
কোনদিন খেয়েছি না?
খা খা।
গোলাপি আঁখি।